আমি আপনাদের সম্মুখে পবিত্র কুরআনুল কারীম থেকে সূরা নূহের দশ থেকে বারো নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। এই আয়াতগুলোতে যদিও নূহ আলাইহিস সালাম এবং তার জাতিকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, তবুও এই আয়াতগুলোতে মুমিনের জন্য, মুসলমানের জন্য এক বিশাল গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। সেই শিক্ষণীয় বিষয়গুলো হলো, একজন মুমিন যখন তার প্রভু আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমা পেতে চাইবে, তখন তার কোন গুণ থাকতে হবে, তার করণীয় কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূহের দশ নম্বর আয়াতে তা জানিয়ে দিয়েছে। একজন ইমানদার যখন সম্পদশালী হতে চাইবে, দারিদ্রতার অভাব দূর করতে চাইবে, তখন তার কোন আমল করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূহের এই আয়াতগুলোর মধ্যে তা জানিয়ে দিয়েছে। একজন ইমানদার যখন নিঃসন্তান হবে, অর্থাৎ সন্তান হয় না, এমতো অবস্থায় তার কোন আমল করতে হবে, তার করণীয় কি? আমার আপনার আল্লাহ কোরআনুল কারীমের এই আয়াতগুলোর মধ্যে জানিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে চলুন কোরআনুল কারীম থেকে সরাসরি জেনে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। যদি বান্দা ইস্তেগফার করে, এই ইস্তেগফারের কারণে আমি আমার বান্দাকে ক্ষমা করে দিব। এখানে আল্লাহ তাআলা বার্তা দিয়ে জানিয়ে দিয়ে জানিয়ে দিলেন, যদি কোনো বান্দা ইস্তেগফার করে, এই ইস্তেগফারের কারণে আমি আমার বান্দাকে ক্ষমা করে দিব। এখন কথা হলো, বান্দা যদি খাঁটি মুমিন বান্দা হয়ে থাকে, তার জন্য বিশাল এক বিপদ হলো, সে যদি তার প্রভু অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের কাছে অপরাধী হয়ে থাকে, আর এই বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত করবেন, অর্থাৎ ক্ষমা করবেন, যদি বান্দা বেশি বেশি ইস্তেগফার করে।
সূরা নূহের দশ নম্বর আয়াতের বার্তা জানলাম। এরপরে এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি একটা বিপদের কথা বলেছেন আর জানিয়ে দিয়েছেন, বান্দা যদি ইস্তেগফার করে তাহলে আমার ওই বান্দাকে আমি বিপদ থেকে মুক্ত করব। তাহলে চলুন কোরআনুল কারীম থেকে জেনে আসি ইস্তেগফারের কারণে আল্লাহ তাআলা কোন বিপদ থেকে মুক্ত করবেন। আল্লাহ তাআলা বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। যদি কোনো বান্দা ইস্তেগফার করে, এই ইস্তেগফারের কারণে আমি জনপদে বেশি বেশি বৃষ্টি নাজিল করব। এখানে আল্লাহ তাআলা বার্তা দিলেন, যদি কোনো বান্দা ইস্তেগফার করে, এই ইস্তেগফারের কারণে আমি জনপদে বেশি বেশি অনাবৃষ্টি নাজিল করব, যাতে তা দ্বারা আমার বান্দারা উপকৃত হতে পারে। আল্লাহ তাআলার এই নিয়ামত অর্থাৎ বৃষ্টি যদি আমাদের থেকে এক বছর বা দুই বছর উঠাইয়া নেন, তাহলে আমরা বিপদে জর্জরিত হয়ে পড়ব। এই বৃষ্টি এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য এক বড় নিয়ামত। আর এই নিয়ামত থেকে আল্লাহ তাআলা যদি আমাদেরকে কখনো বঞ্চিত করেন, তাহলে আমাদের করণীয় কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বার্তা দিয়ে জানিয়ে দিলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, জনপদে বেশি বেশি বৃষ্টি নাজিল করব যদি বান্দা ইস্তেগফার করে। এরপরে বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বার্তা দিলেন, যদি কোনো ইমানদার বান্দা দারিদ্রতার অভাব দূর করতে চায়, সম্পদশালী হতে চায়, তখন তার কোন আমল করতে হবে, তার করণীয় কি? আল্লাহ তাআলা সূরা নূহের বারো নম্বর আয়াতে তা বার্তা দিয়ে জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, দারিদ্রতার অভাব দূর করে দেব, সম্পদশালী করে দেব যদি বান্দা ইস্তেগফার করে। এখানে আল্লাহ তাআলা বার্তা দিয়ে জানিয়ে দিলেন, যদি কোনো বান্দা ইস্তেগফার করে, এই ইস্তেগফারের কারণে আমি আমার বান্দার দারিদ্রতার অভাব দূর করে দেব, সম্পদশালী করে দেব। আমাদের সমাজে আমরা সম্পদশালী হওয়ার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করি। তার মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা কঠোর পরিশ্রম করে, আর এক শ্রেণীর মানুষ আছে যারা ঘুষের টাকা চালাচালি করে, আর এক শ্রেণীর মানুষ আছে যারা অন্যায় ভাবে অন্যের সম্পদ গ্রাস করে। এরকম ভাবে সম্পদশালী হওয়ার জন্য কেউ ডাকাতি করে, কেউ ছিনতাই করে, আবার কেউ মাস্তানি করে, আবার কেউ ক্ষমতায় থেকে ক্ষমতার অপব্যবহার করে। এরকম ভাবে সম্পদশালী হওয়ার জন্য আমরা সমাজের বিভিন্ন অপরাধে জর্জরিত হয়ে আছি। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বার্তা দিলেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, দারিদ্রতার অভাব দূর করে দেব, সম্পদশালী করে দেব যদি বান্দা ইস্তেগফার করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমরা সম্পদশালী হওয়ার জন্য দুনিয়ায় অহরহ অন্যায় করে ফেলি, দারিদ্রতার অভাব দূর করার জন্য সমাজের নানা অপরাধে জর্জরিত হয়ে পড়ি। অথচ আল্লাহ তাআলা বললেন, দারিদ্রতার অভাব দূর করে দেব, সম্পদশালী করে দেব যদি বান্দা ইস্তেগফার করে। তার মানে এই না যে শুধু ইস্তেগফার করব, জীবিকা অর্জনের জন্য চেষ্টা করব না, বরং আল্লাহ তাআলার নির্দেশনা অনুযায়ী আমরা জীবিকা অর্জনের জন্য চেষ্টা করব, সম্পদশালী হওয়ার জন্য চেষ্টা করব, আর বেশি বেশি ইস্তেগফার করব। এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনুল কারীমের বার্তা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই আয়াতে আল্লাহ তাআলা আরো বার্তা দিলেন, যদি কোনো ইমানদার বান্দা নিঃসন্তান হয়, অর্থাৎ সন্তান হয় না, এমত অবস্থায় তার কোন আমল করতে হবে? আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুমদিদুকুম ওয়া বানিন। আল্লাহ তাআলা বলেন ওয়া বানিন, যদি বান্দা ইস্তেগফার করে আমি আমার বান্দাকে নেককার সন্তান দান করব। এখানে আল্লাহ তাআলা বার্তা দিয়ে জানিয়ে দিলেন, যদি বান্দা ইস্তেগফার করে আমি আমার ওই বান্দাকে সন্তান দান করব। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা কোরআন হাদিস সম্পর্কে একেবারেই মূর্খ। তারা পীর সাহেবের দরবারে যায়, মাজারে যায় সন্তানের জন্য, মাজারে গিয়ে সন্তান চায়। অথচ এটা এক মস্ত বড় অপরাধ। যে ব্যক্তি আল্লাহর যেই বান্দাই অপরাধ করলো সে শিরক করলো, আর শিরকের গুনাহ হলো সব থেকে গুনাহের মধ্যে বড় গুনাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই শিরক থেকে বাঁচার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা আরো বার্তা দিলেন, যদি কোনো ইমানদার বান্দা ফল ফসলের ক্ষতির মধ্যে পড়ে যায়, বাগ বাগিচার ক্ষতির মধ্যে পড়ে যায়, অর্থাৎ ফল ফসল যা বপন করে কিছুই ভালো হয় না, এমতো অবস্থায় তার করণীয় কি, সে কোন আমল করবে? আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে বার্তা দিয়ে বললেন, ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। ওয়ায়াজআল লাকুম জান্নাত, ফল ফসল বাগ বাগিচা ভালো করে দেব, বৃদ্ধি করে দেব যদি বান্দা ইস্তেগফার করে। এখানে আল্লাহ তাআলা বার্তা দিয়ে জানিয়ে দিলেন, যদি বান্দা ইস্তেগফার করে, এই ইস্তেগফারের কারণে ফল ফসল বাগ বাগিচা বৃদ্ধি হবে, ভালো হবে। আর আমাদের সমাজে আমরা নামাজ বাদ দিয়ে, ইস্তেগফার বাদ দিয়ে আমরা আমাদের ফল ফসলের পিছনে লেগে থাকি। অথচ আল্লাহ তাআলা বার্তা দিলেন, বেশি বেশি করে ইস্তেগফার করো। আয়াতের একেবারে শেষ অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াজআল লাকুম আনহারা, এবং খাল বিল নদী নালা পানি দ্বারা পরিপূর্ণ করে দেব যদি বান্দা ইস্তেগফার করে। এই আয়াতগুলোর মধ্যে কতগুলো বড় বড় সমস্যার সমাধান রেখেছেন আল্লাহ তাআলা একটি মাত্র আমলে। সেই আমলটি কি? ইস্তেগফার।
আমি আপনাদের আলোচনার শুরুতে বলেছিলাম দুইটি আমল শিখাবো, তার মধ্যে একটি আমল হলো ইস্তেগফার। এই যে সূরা নূহের দশ থেকে বারো নম্বর আয়াত পর্যন্ত আমরা জানলাম, এখানে ছয়টি বিপদের কথা বলা হয়েছে। আর বলা হয়েছে যদি বান্দা ইস্তেগফার করে, এই ইস্তেগফারের কারণে আমি আমার বান্দাকে এই বিপদগুলো থেকে মুক্ত করব। তার মধ্যে এক নম্বরে হচ্ছে বান্দা যদি ইস্তেগফার করে তাহলে আমি আমার বান্দাকে ক্ষমা করে দেব। আল্লাহ তাআলা বলেন দুই নম্বরে বান্দা যদি ইস্তেগফার করে তাহলে জনপদে বেশি বেশি বৃষ্টি নাজিল করব, যাতে বান্দা তা দ্বারা উপকৃত হতে পারে। তিন নম্বরে বললেন ইস্তেগফারের কারণে দারিদ্রতার অভাব দূর করে দেবেন। চার নম্বরে বললেন নিঃসন্তান হলে সন্তান দান করবেন। পাঁচ নম্বরে বললেন ফল ফসল বাগ বাগিচা বৃদ্ধি করে দেবেন। ছয় নম্বরে বললেন খাল বিল নদী নালা পানি দ্বারা পরিপূর্ণ করে দেবেন। কতগুলো বড় বড় বিপদ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা যে সমাধান রেখেছেন সেটা হলো ইস্তেগফার। আমাদের সমাজে আমরা অনেকে জানি না যে ইস্তেগফার কিভাবে করতে হয়। ইস্তেগফার নবীরাও করেছিলেন, কিভাবে করেছিলেন? ইস্তেগফার মানে হলো নিজের অপরাধগুলোকে তুলে ধরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ তাআলার কাছে চাওয়া। যে আয়াতগুলো আমি আপনাদের সামনে আলোচনা করলাম কোরআনুল কারীমের যে আয়াতগুলো নিয়ে, তার মধ্যে একটি সমস্যা ছিল যে ফল ফসল ভালো হবে ইস্তেগফারের কারণে। এখন যদি আমাদের ফল ফসল ভালো না হয়, আমরা অনেক সময় অসন্তুষ্ট আল্লাহর পরে হয়ে যাই যে অমুকে নামাজ কালাম পড়ে না, আমি নামাজ কালাম পড়ি, আমি মিথ্যা কথা বলি না, আমি মানুষের উপকার করি, ক্ষতি করি না, আর আমার ফসল ভালো হলো না। আবার অনেকে ভাবে আমি তো দারিদ্রতার অভাব দূর করতে পারতেছি না, আমি নামাজ কালাম পড়তেছি, সবকিছু করতেছি। এরকম ভাবে আল্লাহর ইবাদত থেকে আল্লাহর কিছু বান্দারা মুখ ফিরে এলায়, ইবাদত কম কম করে করে, ঠিকভাবে নামাজ আদায় করে না। তো আল্লাহ তাআলা এই যে বিপদের কথা বললেন, বিপদে পড়ার পরে বললেন যে ইস্তেগফার করা। যখন আপনি কোনো বিপদের সম্মুখীন হবেন আপনি আমি, তখন আমরা নিজের অপরাধগুলোকে তুলে ধরে আল্লাহ তাআলার কাছে বলবো, হে আল্লাহ আমি অপরাধী, যার কারণে আমার এই বিপদ হচ্ছে, হে আল্লাহ আমাকে আপনি ক্ষমা করে দেন, আমার বিপদ থেকে আপনি মুক্ততা দান করে দেন। আর ইস্তেগফার করার ধরন হচ্ছে এরকম, বেশি বেশি করে করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাসরাল ইস্তিগফার, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করবে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজাত, আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সমাধানের রাস্তা বের করে বের করে দেবেন যদি বান্দা ইস্তেগফার করে।
অথচ আমরা আল্লাহ তাআলার পরে অনেক সময় রাগ করে যখন আমরা বিপদের সম্মুখীন হয়ে যাই, তখন আমরা ইস্তেগফার থেকে বঞ্চিত হয়ে, আমরা ইবাদত থেকে বঞ্চিত হয়ে ইস্তেগফার করি না। যদি আমরা সারা পৃথিবীর মানুষ আল্লাহ তাআলার ইবাদত থেকে বঞ্চিত হই, আল্লাহ তাআলার ইবাদত না করি, তাতে আল্লাহ তাআলার কোনো ক্ষতি হবে না। আর যদি আমরা সারা পৃথিবীর মানুষ আল্লাহ তাআলার ইবাদত করি, তাতেও আল্লাহ তাআলার কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। হে মানব জাতি, তোমরাই আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহ তাআলা সকল অভাব মুক্ত, সকল প্রশংসা শুধু তারই জন্য। তাহলে আল্লাহ তাআলা সকল অভাব মুক্ত, আর আল্লাহ তাআলার সাহায্য ছাড়া কেউ বাঁচতে পারে না। সুতরাং আমরা যদি পৃথিবীর মানুষ সকলে আল্লাহ তাআলার ইবাদত থেকে বঞ্চিত হই, তাতে আল্লাহ তাআলার কোনো ক্ষতি হবে না। আর সবাই ইবাদত করলেও আল্লাহ তাআলার কোনো লাভ হবে না। এজন্য আমরা যখনই বিপদের সম্মুখীন হব, তখন আমাদের কর্তব্য হলো বেশি বেশি ইস্তেগফার করা। দেখেন, আমরা কিছু পয়গম্বরের দৃষ্টান্ত দেখব যে আল্লাহর নবীরা কিভাবে ইস্তেগফার করেছিলেন। হযরত আদম আলাইহিস সালামকে যখন জান্নাত থেকে বের করে দিল, জান্নাতে ছিল, জান্নাত থেকে বের করে দিল, কি বড় বিপদ। আদম আলাইহিস সালাম তখন আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করলেন। সূরা আরাফের তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বার্তা দিয়ে সমগ্র পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন। আদম আলাইহিস সালাম ইস্তেগফার করলেন, তিনি বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, হে আমার রব, আমি আমার নিজের প্রতি জুলুম করেছি, নিজের প্রতি নিজে অবিচার করেছি, অন্যায় করেছি। আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আপনি যদি আমাকে মাফ না করেন, আমার বড় ক্ষতি হয়ে যাবে, আমি বড় ক্ষতির মধ্যে পড়ে যাব। নিজের অপরাধগুলোকে তুলে ধরে আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করলেন, ক্ষমা চাইলেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন।
একইভাবে দেখেন, হযরত ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটে চলে গেলেন, মাছ যখন তাকে গিলে ফেললো, ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে বসে ইস্তেগফার করলেন। কিভাবে করলেন? আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার সাতাশি নম্বর আয়াতে বার্তা দিয়ে সমগ্র মানুষকে জানিয়ে দিয়েছেন, ইউনূস আলাইহিস সালাম পাঠ করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি পবিত্র, আপনি মহান, আমি অপরাধী, আমি মহা অপরাধী, আমি জুলুমকারী। এভাবে করে নিজের অপরাধগুলোকে তুলে ধরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করলেন। আল্লাহ তাআলা হযরত ইউনূস আলাইহিস সালামকে বিপদ থেকে মুক্ত করলেন। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বার্তা দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ তাআলা বললেন, যেমন করে আমি ইউনূস আলাইহিস সালামকে বিপদ থেকে মুক্ত করেছি, একইভাবে যদি কোন বান্দা এই দোয়ার পরে আমল করে, এইভাবে ইস্তেগফার করে, আমি আমার মুমিন বান্দাদেরকেও বিপদ থেকে মুক্ত করব। তাহলে আমরা বিপদে পড়লে আমাদের করণীয় হলো বেশি বেশি ইস্তেগফার করা। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাসসারাল ইস্তিগফার, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে, এই ইস্তেগফারের কারণে আল্লাহ তাআলা তাকে জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ তাআলা তাকে সমাধানের রাস্তা, বিপদ থেকে বের হওয়ার জন্য সমাধানের রাস্তা বের করে দেবেন।